আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের দয়ার শেষ মেহেরবানিতে খুব ভালো আছি। এই মুহূর্তে আমার হাতে একটি ফোন দেখতে পাচ্ছেন, ওয়ালটন অ্যান্ড্রয়েড ফোন, যেটা হচ্ছে প্রিমো ইএফ ফাইভ। এই ফোনটি ডেড অবস্থায় আছে আর আমরা ফোনটা ফ্ল্যাশ করতে গেলে আমাদের ফোনটিতে ফ্ল্যাশিং প্রবলেম করছে, ফ্ল্যাশ নিচ্ছে না। আর সাধারণত এই সমস্যাগুলো সিপিইউ থেকেও হয়, ইএমএমসি থেকেও হতে পারে। আমরা এই মুহূর্তে দেখে নেব যে আসলে সমস্যাটা কোথা থেকে আসছে। পাওয়ার সাপ্লাইয়ের যে কেবেলটা আছে সেই কেবেলটা এখানে লাগানোটা একটু কষ্টসাধ্য, যার কারণে আমরা এখানে সরাসরি টেস্ট পয়েন্ট থেকে আমরা জাম্পার করে নিয়েছি সরাসরি পাওয়ার সাপ্লাইয়ের কেবেল। আর আমরা এই মুহূর্তে পাওয়ার সাপ্লাইয়ে আমরা কেবেলগুলো কানেক্ট করব। কানেক্ট করার পরেই আমরা দেখব যে আমাদের এখানে রিডিং কত আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পাওয়ার সাপ্লাইয়ে রিডিং এক্ষুনি শুরু হবে। আমি পাওয়ার বাটন এখানে প্রেস করব। দেখতে পাচ্ছেন পাওয়ার সাপ্লাই টেন রিডিং আসছে। টেন রিডিং আসার পরে ফোনটা আর সামনে এগোচ্ছে না, কোনো ধরনের রিডিং এগোচ্ছে না এবং সেটি অনও হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কোনো ধরনের লাইট নেই, পাওয়ার আপ হচ্ছে না। এ ধরনের সমস্যা হলে আমরা ফ্ল্যাশিংয়ে ট্রাই করে থাকি। ফ্ল্যাশিংয়ে ট্রাই করার পরে আমাদের কী রেজাল্ট দেখাচ্ছে সেটা আমরা এই মুহূর্তে দেখার চেষ্টা করব। ফার্স্ট টাইম আমরা রিসার্চ ডাউনলোড দিয়ে ট্রাই করব। আমরা রিসার্চ ডাউনলোডে কী ধরনের মেসেজ দিচ্ছে সেই মেসেজগুলো আমাদের অত্যন্ত বেশি জরুরি। মেসেজগুলো থেকে আমরা বুঝতে পারবো যে আমাদের সেটটার প্রবলেমটা আছে কোথায় থেকে। আর মেসেজ সফটওয়্যারে ট্রাই করার পরে আমরা হার্ডওয়্যারের সমস্যাগুলোকে সঠিকভাবে ফাইন্ড আউট করতে সক্ষম হয়ে থাকি। বন্ধুরা, এই মুহূর্তে কম্পিউটার স্ক্রিনের দিকে আমরা একটু ফলো করি। এখানে দেখতে পাচ্ছি আপগ্রেড ডাউনলোড, রিসার্চ ডাউনলোডের ফোর পয়েন্ট জিরো ভার্সন। আমরা রিসার্চ ডাউনলোডটাকে ওপেন করি। ওপেন করার পরে এখানে বলছে লোড লেটেস্ট প্যাক ফাইল, এটা ইয়েস করলে আমাদের ফাইলটা চলে আসবে। এবং ফাইলটা আসার পরে দেখে নেব যে আমাদের ফোনটি ফ্ল্যাশিংয়ে কোনো ধরনের ট্রাবল করছে কি না। স্প্রেডট্রাম ফোন ফ্ল্যাশিংয়ের জন্য অবশ্যই আমাদের বুট কি প্রেস করতে হয়। বুট কিটা আমরা এখানে ভলিউম ডাউনটাকে কাজে লাগাবো। আমাদের ফাইলটা ডাউনলোড লোডিং ওকে হলেই তারপরে আমরা ফ্ল্যাশিং ট্রাই করতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে লোড হচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি যে এখানে লোড হয়ে গেছে Primo E F five S zero zero four. আর আমরা এখন যদি এখানে ফাইলটা দেখে নিই যে আমাদের সেটিংয়ে ফাইলটা কী অবস্থায় আছে, আমাদের প্রত্যেকটা ফাইল পেয়ে গেছি এখানে। আমরা ওকে করি এবং এখানে স্টার্ট ডাউনলোডিং। এরপরে আমরা এখানে বুট কি প্রেস করার পরে আমরা কেবল ইন করব মোবাইল ফোনে। দেখতে পাচ্ছেন ইউএসবি ডিটেক্ট করেছে, ডাউনলোডিং, বাউড রেট পেয়েছে। এখানে দেখছি your send error, send error দেখাচ্ছে। চার সেকেন্ডের মধ্যে আমার ইরোর দেখিয়ে দিয়েছে। এই সমস্যাটা আমরা লক্ষ্য করছি। এখন আমরা সিএম টু দিয়ে একটু ট্রাই করে দেখব। এটা হচ্ছে C M two S P D, S P D open করি। এসপিডি ওপেন হয়ে গেছে। সেটিং থেকে আমরা স্মার্টফোনে সিক্স পয়েন্ট জিরো ভার্সনে যাব, যেহেতু আমাদের ফোনে সিক্স পয়েন্ট জিরো ভার্সন। ফ্ল্যাশে আসি, প্যাক ফাইল এখান থেকে গ্রহণ করি। প্যাক ফাইল গ্রহণ করার আমরা ফ্ল্যাশিংয়ে ক্লিক দেবো। এরপরে আমরা এখানে ভলিউম ডাউন ধরে আবার বুট কি প্রেস করি। এরপর আমরা এখানে কেবল ঢুকাই। দেখতে পাচ্ছেন ফোনটি ডিটেক্ট করেছে pick up loader from pack. এই অবস্থায় এসে দাঁড়িয়ে যাচ্ছে pick up loader from pack. আর এরপর আর কিছু নেই। আমরা যদি এখন সফটওয়্যারটাকে একটু ছোঁয়া দিতে চাই তাহলে দেখবেন not responding. এই অবস্থায় এখানে মেসেজ ছিল কি, if S W freeze here more than fifteen second remove cable. আমাদের পনেরো সেকেন্ড পার হয়ে গেছে, আমরা রিমুভ কেবল করে ফেলি। দেখতে পাচ্ছেন কেবল রিমুভ করার পরে ডিসকানেক্ট হয়ে গেছে। আর এই সমস্যার জন্য আমরা কী ধরনের স্টেপ নিতে পারি সে বিষয়টি আমরা এই মুহূর্তে দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই মুহূর্তে আমরা ফোনগুলো সব কিছু খুলে স্বতন্ত্র করে ফেলবো মাদারবোর্ডটাকে। আমাদের মাদারবোর্ডের প্যানেল যেটা সেটা এখনও পর্যন্ত ইনটেক আছে। আর যেহেতু পাওয়ার আইসি বিহীন সেট, এগুলো সিপিইউ থেকে এই ধরনের সমস্যাগুলো আসতে পারে। আমাদের রিডিং আছে এখন এই পর্যন্ত টেন, আর ফোনটা পাওয়ার টানছে না। ইএমএমসি থেকেও সমস্যা আসতে পারে, তবে আমরা স্টেপ বাই স্টেপ কাজ করব।
এখানে আর একটা ক্যামেরা আছে, এটাকে আমরা একটু ঢেকে দিলেও হবে, আর আমরা যদি তুলে নিই তাহলে এটা সেফ হয়ে গেল। আমরা প্যানেলটি পুরোপুরিভাবে তুলে ফেলেছি। আর এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের কিংস্টনের ইএমএমসি আর স্পিডরামের সিপিইউ, যেটা হচ্ছে পঁয়ষট্টি একত্রিশ সি। যেহেতু আমাদের একই সমস্যা এখান থেকেও আসতে পারে, এখান থেকে আসতে পারে, যার কারণে আমরা প্রাথমিকভাবে সিপিইউতে হালকা একটু রিহট করে দেখব যে আমাদের পাওয়ার সাপ্লাই যে রিডিংটা ছিল সেটা কোনো পরিবর্তন হচ্ছে কিনা। আর রিহট করার জন্য অবশ্যই আমরা রজনকে ব্যবহার করব।
এটা হচ্ছে প্রাথমিক আমাদের রিহট ছিল। আর এই সোল্ডারিংয়ের পরে আমরা আবার পাওয়ার সাপ্লাই যে কেবলটা ছিল সেই কেবলটা আমরা কানেক্ট করব। তারপরে আমরা দেখব যে আমাদের রিডিংয়ের কোনো পরিবর্তন আছে কি না। ভিব্যাট, মাদারবোর্ডটা একটু গরম আছে, যার কারণে ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করতেছি। এখন আমরা পাওয়ার সাপ্লাই দিকে একটু লক্ষ্য করি, আর আমরা এখানে পাওয়ারের লাইনে প্রেস করব। দেখতে পাচ্ছি আমাদের রিডিং এখন একুশ, উনিশ, তেইশ, চব্বিশ, পঁচিশ। তার মানে আমাদের ফোনটি সম্ভবত অন হয়ে গেছে মনে হচ্ছে আমাদের কাছে। তাহলে আমরা এই মুহূর্তে দেখে নেই যে আমাদের এখানে ডিসপ্লে কানেক্টেড, ডিসপ্লে কানেক্ট করে আমরা একটু দেখে নিই। এখানে পাওয়ার প্রেস করেছি সতেরো, একুশ, আটত্রিশ, তিপ্পান্ন, সেটি অন হয়ে গেছে। আর এটা বিএসআই ধরলে আমরা অন পেয়ে যাব, অফ হয়ে যাচ্ছে বিএসআই না থাকার কারণে। আমরা বিএসআই থেকে যদি এখানে কানেকশন করতে পারি তাহলে কমপ্লিটলি অন হয়ে থাকবে। তো অন হয়ে থাকছে না, আমরা একটু ব্যাটারি দিয়ে দেখি এটাকে।
কিছু কিছু সেট পাওয়ার সাপ্লাই ধরে রাখতে পারে না স্ট্যান্ড বাই করে। আমরা এখানে ব্যাটারি দিয়েও দেখতে পারবো, ব্যাটারিতে চার্জ কম আছে, তারপরেও দেখি কত দূর আসে আমাদের ফোনটি। ওয়ালটন লোগো, কিছুটা সময় নিবে। বন্ধুরা দেখতে পাচ্ছি ফোনটা অন হয়ে গেছে এবং ফোর পার্সেন্ট চার্জ। আমাদের টাচের লাইনটা খোলা আছে, আমরা টাচটা অ্যাক্টিভ করলে আমাদের টাচটা কাজ করবে। বন্ধুরা সুন্দর একটি কাজ দেখানোর চেষ্টা করলাম। কাজটি যদি আরও জটিল হতো তাহলে আরও সামনের দিকে আমাদেরকে যেতে হতো, আর জটিল না হতে আমার জন্য কষ্ট কম হয়েছে, কিন্তু যারা ভিউয়ার্স আছেন তাদের জন্য হয়তো কষ্টটা একটু বেশি হলো। দোয়া করবেন পরবর্তী কাজগুলো যেন আরও কঠিন হয় আর আরও কঠিনভাবে আপনাদেরকে কাজগুলো দেখাতে পারি। ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটি মন্তব্য আপনাদের কাছে আমি আশা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।